হ্যালো, আসসালামু আলাইকুম। খানাপিনা রান্নাঘরে আজকে আপনাদের দেখাবো সহজ একটি সবজি রান্না। চলুন শুরু করি। এই যে একটু প্যানে ভালো করে তেল গরম করে এর মধ্যে কয়েকটা পেঁয়াজ কাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটু লাল হলে একটা ডিম ছেড়ে দিলাম। ডিমটি একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে তারপরে কয়েকটি কাঁচামরিচ আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম, কারণ কালো জিরার ফ্লেভারটা কেন জানি সবজিতে খুব মজা লাগে আমার কাছে এবং ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন। তো কালো জিরাটা দিয়ে আমি এটা আবার একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে এরপরে আস্তে আস্তে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, জিরা বাটাটা একটু অল্পই দিয়েছি কারণ আমি এরপরে ভাজা জিরার গুঁড়াটা দেবো, এই জন্য জিরা বাটাটা একটু কম। তারপরে আদা রসুন পেস্ট আর হলুদ সব কিছু দিয়ে আমি এখন মশলাটা কষাবো। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা, যেন কাঁচার ফ্লেভারটা না থাকে। তারপরে একটু ভাজা ভাজা করে নিয়ে কষানো হয়ে গেলে আমি আমার কেটে রাখা ঝিঙা, আপনি চাইলে ধুন্দুলও নিতে পারেন, ঝিঙা ধুন্দুল এই টাইপের সবজি দিয়েই মূলত এই সবজিটা রান্না করা হয়। তো এই সবজিটা আমি ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যেভাবে যদি আপনি সুন্দর করে কেটে নেন তাহলে সবজিটা দেখতেও ভালো লাগে। এরপরে কষালাম আমি অনেকক্ষণ। তারপরে কষানোর পরে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে ভালো করে আবার আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এই যে ভালো করে কষানোর পরে এই যে এখন আমি ঢাকনা দিয়ে দিব এবং এক্সট্রা কোনো পানি আমি দেব না এর ভিতরে এক্সট্রা, কারণ ঝিঙার মধ্যে থেকে ধুন্দুলের মধ্যে থেকে এমনিই অনেক পানি বের হয়। আমি মানে চুলার আঁচটা এর মধ্যে মিডিয়াম করে দিয়েছিলাম। কোনোভাবেই আপনি কোনোভাবে হাই ফ্লেমে আপনি আঁচটা দিতে পারবেন না, এই সময় আঁচটা হালকায় রাখা লাগবে। তারপরে কিছুক্ষণ আবার কষালাম, ঢাকনাটা খুলে আবার কিছুক্ষণ কষিয়ে নাড়াচাড়া করলাম। দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে এর মধ্যেই। তো আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম। এর মধ্যে আমার হাতের কিছু টুকিটাকি কাজ ছিল, আমি আমার চুলার আশপাশ রাঁধতে রাঁধতে অনেকবারই মুছি, ময়লা হয়ে গেলে কেন জানি আমার মানে খুব খারাপ লাগে, নিজের কাছেই ভালো লাগে না। সো আমি আবার মুছে নিলাম। আচ্ছা যাক, এখন শোনেন, এই যে আমি রান্না করছি, বাট মেইন যে জিনিস লবণ, আমি লবণ দিতেই ভুলে গেছি, লবণ দেওয়া হয় নাই। তো আপনি যদি যত মজা করে একটা কিছু রান্না করেন না কেন, এর মধ্যে যদি লবণ না দেন, সো রান্নাটা আপনার অটোমেটিক্যালি বৃথা না। সো এই যে আমি আবার মানে লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। লবণটা দিলে কিন্তু বেশ কিছু পানি বের হয়। তো এই যে কিছুক্ষণ নাড়াচাড়া কষানোর পরে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম, কারণ আমি এটা বেশি পানি দিব না, একটু মাখা মাখাই রাখবো।
বেশি পানি থাকলে, ঝোল থাকলে ভালো লাগবে না। এই যে বাস কিছুক্ষণ ফোটানোর পরে রেডি আমার সবজি। জামাই মাছ মানে মাংস পোলাও এগুলো একদমই সে পছন্দ করে না, তার জন্য আমাকে এরকম খুঁজে খুঁজে সবজি রাঁধতে হয়। সে খুব মজা করে চেটে পুটে খায় এরকম সবজি পেলে। তো তার এগুলা ছাড়া আসলে দিন চলে না। আমার খুঁজে খুঁজে এরকম সবজি রাঁধতে হয়। আপনিও চটজলদি বানিয়ে ফেলুন এবং খেয়ে বলবেন কেমন হয়েছে। ততক্ষণ আল্লাহ হাফেজ।